এতিম, বাইজিদ বোস্তামী এতিম, বয়স তখন 6 বছর। অন্যদিকে কথা চলে গেছে, বলে ফেলাইতেছি। বাইজিদ বোস্তামী এতিম, বয়স যখন 6 বছর, মা মনে মনে বলে যে এখন ওরে আর ছাড়া যাবে না, কোন উস্তাদের কাছে দিতে হবে। তো শুনছেন এক ভালো উস্তাদের কথা, তো তার কাছে গিয়ে বলছেন, উস্তাদজি এই ছেলেটাকে আপনার কাছে দিতে চাই, ওরে একটু আল্লাহর ওলি বানাইয়া পরে আমার কাছে দিবেন, তার আগে দিয়েন না। ও অনেক আপনাকে জ্বালাবে ছুটির জন্য, কিন্তু ছুটি দিয়েন না। যাওয়ার সময় মুখ হলো বাড়ির দিকে আর পিঠ হলো হুজুরের দিকে। তো বলতেছে, উস্তাদজি আমার শেষ কথা তা হলো, আমারে ছাড়া তো থাকে নাই, এই প্রথম জীবনে আমি ছাড়া থাকবে, তো ও অনেক আপনারে জ্বালাবে ছুটির জন্য, কিন্তু ওরে ছুটি দিয়েন না। উস্তাদ বলছে, আচ্ছা ঠিক আছে, ছুটি দিব না, এই ওয়াদা করছে। এখন বাইজিদ বোস্তামী পিচ্ছি 6 বছর, তো কয়দিন পর পরই মনে চায় মা, একা একা কান্দে। কিন্তু ওই যে মা বলে গেছে যে ছুটি চাইও না, ছুটি দিয়েন না, উস্তাদ বলছে ছুটি দিবেন না, ওয়াদা করছে, আর ছুটি চাইতে যায় না। একদিন আর টিকতে না পাইরা পরে বলছে, উস্তাদজি আমার একটু দিবেন ছুটি, যাবো একবার মারে দেখবো, এক নজর মারে দেখবো, দেখি চলে আসবো, আমি দেরি করবো না উস্তাদজি। উস্তাদজি দেখেন, যদি ওরে ছুটি না দেই ওর দেল ভেঙে যায়, আর যদি ছুটি দেই তাহলে ওয়াদা ভেঙে যায়, ওয়াদাও ভাঙ্গা যায় না, দেলও ভাঙ্গা যায় না, মাসুম বাচ্চা। এক শর্ত লাগাই দিই, কিতাবের কথার কথা মানে 100-150 পৃষ্ঠা, যা পড়তে সময় লাগবে 7-8 দিন, এরকম লম্বা সবক বললেন, এটা যদি আজকে শুনাইতে পারিস, এটা যদি আজকে শুনাইতে পারিস সন্ধ্যায়, তাহলে তোর ছুটি। তো সবক দিছেন, তো গিয়ে সবকের পরিমাণ দেখে কয় কি আল্লাহ, এ তো সম্ভব না। পরে হঠাৎ মনে পড়ে কি, আমার মা না বলছে আল্লাহ সব পারে, আমার উস্তাদ যিনি বলছেন আল্লাহ সব পারে, মা কতটা প্রভাব সৃষ্টি করতে পারে সন্তানের উপর। মা না বলছে যে আল্লাহ সব পারে। একা একা মসজিদে গিয়া ওই ছোট ছোট দুই হাত তুইলা কয় যে আল্লাহ তুমি না সব পারো, আমার একটু মার চেহারা দেখতে মনে চায়, তো তুমি একটু আমার এই সবকটা মুখস্থ করে দাও। এই দোয়া করছে, এই দোয়া করছে, এই দোয়া করে এরপরে আসছে। এখন কিতাব খুলছে, দেখে যে বাস তাকাই যাইতেছে আর সব তার মুখস্থ, সব মুখস্থ। উস্তাদের কাছে গেছে, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ উস্তাদজি, কি সবক শুনে? উস্তাদ তো হতভম্ব, এ কেমনে সবক শুনবে? আমি তো ওরে শর্ত দিছিলাম, এই সবক দিছিলাম এর জন্য যাতে ছুটি চাইতে না পারে। এখন উস্তাদরে গিয়ে পুরো সবক শুনে দিছে, উস্তাদ হা করে চেয়ে দিছে। এখন তো ছুটি না দিয়ে পারে না, ছুটি দিছে, যা। বাড়ির কাছে গেছে, গিয়ে দরওয়াজায় টোকা দিছে, আসসালামু আলাইকুম, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কে? আমি বাইজিদ। কোন বাইজিদ?
মা, আমি তোমার ছেলে। না না না, আমার ছেলে বাইজিদ তো এ না, আমার ছেলে আসলে আমি টের পাবো, এটা আমার ছেলে না, আমার ছেলে বাইজিদ আসলে তখন আমি বুঝবো যে বাইজিদ আসছে। বুঝছে যে মা দরজা খুলবে না, ওখান থেকে চলে গেছে। উস্তাদের কাছে গেছে, উস্তাদ চেহারা দেখে বুঝছেন যে ঘটনা ঘটে গেছে। উস্তাদ বুকে নিয়ে জিজ্ঞেস করছে, কিরে বাবা কি ঘটনা? মা দরওয়াজা খোলেন নাই। উস্তাদ আদর কইরা এরপরে বলতেছে, উস্তাদ জি আমি আবারও ছুটি চাবো হয়তো, কিন্তু আপনি আমার ছুটি দিয়েন না। পিছিয়ে বলতেছে, আমি আবারও ছুটি চাইতে পারি, আপনি আমার ছুটি দিয়েন না। উস্তাদ জি আর ছুটি তো আর দেয় নাই। দীর্ঘ 16 বছর, দীর্ঘ 16 বছর, 16 বছর পরে উস্তাদ এক রুমে শোয়া, বাইজিদ বুস্তামি আর এক রুমে। এর মধ্যে উস্তাদ স্বপ্নে দেখতেছেন, নবীজি বলতেছেন বাইজিদকে খেলাফতের পাগড়ি পরাই দাও, খেলাফতের পাগড়ি পরাই দাও। উস্তাদ ঘুম থেকে উঠে হন্তদন্ত হয়ে ছুটে দরওয়াজার সামনে গেছে, গিয়ে দেখে বাইজিদ বুস্তামি সিজদায় পড়ে কাঁদতেছে, সিজদায় পড়ে কাঁদতেছে। সিজদার থেকে মাথা উঠেছে, আল্লাহ সুলতানুল আউলিয়া বানাই দিছে, সারা জাহানের ওলিদের সম্রাট বানাই দিছে। নবীজির পক্ষ থেকে খেলাফত এসে যায়। উস্তাদ নিজের মাথার পাগড়ি খুইলা বাইজিদ বুস্তামির মাথায় পাগড়ি দিয়া বুকের সঙ্গে জড়াই ধরে কয়, যাও এবার বাড়ি যাও। বাড়ি গেছে, বাড়ি গিয়ে সালাম দিছে। মা বলতেছে, বাবা একটু দাঁড়াও, একটু দাঁড়াও, একটু দাঁড়াও, আমি একটু কাজ সেরে নিই। মা ওযু করে দুই রাকাত শুকরানা সিজদা, সিজদায় শুকর আদায় করে এরপরে আইসা দরওয়াজা খুইলা বাইজিদ বুস্তামির বুকে জড়াই ধরে বলতেছে, এবার না আমার বাইজিদ আসছে। এখন বলতেছে, আল্লাহ আমার এই তামান্না ছিল যে আমি আমার বাইজিদকে তোমার ওলি হিসেবে দেখবো, আমার দেখা হয়ে গেছে, এই জন্য এতদিন পর্যন্ত তোমার কাছে হায়াত চাইছিলাম, এখন যে কোনো সময় তুমি আমার এটাকে নিয়ে নিতে পারো, আমার আশা পূর্ণ হয়ে গেছে। তো এতিম আল্লাহ তাআলা পছন্দ করেন। তো ওই